ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হচ্ছে আনঅফিসিয়াল মোবাইল ফোন। NEIR এর মাধ্যমে বাংলাদেশে অবৈধ ফোনগুলি বন্ধ হয়ে যাবে ষোলোই ডিসেম্বর। এখন কথা হচ্ছে ষোলোই ডিসেম্বর যে ফোনগুলি বন্ধ হবে সেই ফোনগুলি এখন আপনি কিভাবে অফিসিয়াল করে নেবেন বা অফিসিয়াল করতে আমাদের কি কি লাগবে বা আমরা কিভাবে বুঝবো আমাদের ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল। তো সেটার জন্য অতি ফার্স্ট আমাদের ফোনে ডায়াল প্যাড থেকে star hash zero six hash dial করার পর এখানে পনেরো সংখ্যার যেই আইএমই নাম্বারটি আছে আপনারা সেটাকে জাস্ট অতি ফার্স্ট কপি করে নেবেন। এখান থেকে আমি এক নাম্বার যেটা আছে সেটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে আরেকটি কোড আবারও ডায়াল করবো, star one six one six one hash dial করার পর এখান থেকে আপনারা যে কোনো একটি সিমে ডায়াল করে দেবেন। তারপর দেখেন এখানে কি বলছে, check I M E status with B T R C. এখানে জাস্ট আমরা ওয়ান লিখে সেন্ড করে দিব। ওয়ান, অবশ্যই ইংলিশে ওয়ানটা লিখবেন। সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আমাদের এখন পনেরো ডিজিটের আইএমই নাম্বারটা দিতে বলতেছে, তো নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে সেন্ড অপশনে আবার আমরা ক্লিক করে দিব। এখন এখান থেকে আমরা ওয়ান পেজ করে দিব। এখন আমাদের ফোনে কিন্তু একটি অটোমেটিক মেসেজ চলে আসবে, ঠিক আছে? এখানে ওকের উপরে ক্লিক করে দিবেন, একটা এস এম এস চলে আসবে। এখন কথা হচ্ছে গিয়া আপনার ফোনটি যদি ষোলোই ডিসেম্বর আগে যদি আপনার ফোনে সিম লাগানো থাকে তাহলে কিন্তু আপনার ফোনটি আর বন্ধ হবে না। কিন্তু সিম যদি না লাগানো থাকে তাহলে কিন্তু ওই ফোনটি ষোলোই ডিসেম্বর পর থেকে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। খোদা হাফেজ।